বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশ দলের পারফরমেন্সের সবচেয়ে ইতিবাচক যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে ফুটবলারদের ভেতরে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। বোঝার কোনো উপায় ছিল যে ফাহমিদুল সপ্তাহখানেক আগে এসে দলটার সাথে অনুশীলন করে খেলতে নেমে গেছে, কিংবা হামজা চৌধুরী মাত্র দুদিন দলটার সাথে অনুশীলন করে আসলে খেলছে, কিন্তু চমৎকার বন্ডিং সবার ভেতরে সবার আসলে হয়ে গেছে। এই বোঝাপড়াটা মাঠে স্পষ্ট দৃশ্যমান ছিল একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। হামজার সাথে কখনো সোহেল রানার আন্ডারস্ট্যান্ডিং, কিংবা হামজার সাথে জামালের একটা ডুও জমে গেল, কিংবা রাকিবের সাথে ফাহমিদুলের একটা ডুও জমে গেল, কিংবা কাজিমের সাথে তাজউদ্দিনের একটা ডুও তৈরি হয়ে গেল, এই ব্যাপারগুলো লক্ষণীয়। একই সাথে ডিফেন্সের তপু বর্মন এবং তারেক কাজীর কথা আলাদা করে বলতেই হয় যে দারুণ তারা খেলেছেন, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওই বিশ্বাসটা তৈরি হয়ে গেছে যে এই দলটার পক্ষে আসলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জেতা সম্ভব। হামজা চৌধুরী আসার পর ভারতের বিপক্ষে শিলংয়ের মাটিতে বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে গোল নীল ড্র করে এবং সেই ম্যাচে স্ট্রাইকারদের ব্যর্থতা চোখে পড়ার মতো ছিল যে তারা আসলে গোল করতে পারছিল না। বাংলাদেশ তো গোলের সুযোগ তৈরি করেছিল অনেকগুলো। প্রশ্ন তখন দেখা দেয় যে আমাদের স্ট্রাইকাররা তারা আসলে গোল করতে না পারলে বাংলাদেশ আসলে ম্যাচ জিতবে কেমন করে? সেই জায়গাটাতে মিডফিল্ডাররা তারাও তো আসলে গোল করতে পারে। ভুটানের বিপক্ষে যে দুটো গোল হলো সেই দুটো গোল তো মিডফিল্ডারদের গোল। একটা হামজা চৌধুরী হেডারের মাধ্যমে করলেন বিউটিফুল, এবং সেই ক্ষেত্রে জামাল ভুইয়া কর্নারটা নিলেন। এই ঘটনাটা আমরা উল্টো দেখেছিলাম ভারতের বিপক্ষে, আমরা দেখেছিলাম সবগুলো কর্নারের ক্ষেত্রে হামজা চৌধুরী এগিয়ে যাচ্ছিলেন এবং কর্নারগুলো হামজা চৌধুরী নিচ্ছিলেন, কিন্তু এই ম্যাচে আমরা দেখলাম যে জামাল সেট পিস নিচ্ছেন, হামজা চৌধুরী তিনি হেডারের অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করছেন এবং নিয়েছেনও, সেই ঘটনাটা ঘটেছে। সোহেল রানা দারুণ একটা গোল করেছেন, তিনিও আসলে মিডফিল্ডার। সো স্ট্রাইকার যদি গোল করতে না পারে, বা বাংলাদেশের ফুটবলের দুর্বলতা হচ্ছে স্ট্রাইকারদের গোল করতে না পারার দুর্বলতা, এটাই তো। সেই জায়গাটাতে মিডফিল্ডাররা যদি কাজটা করে দেয়, এবং সেই ক্ষেত্রে এই মিডফিল্ডে তো সমিত সোমও যুক্ত হয়ে যাচ্ছে। সমিত সোমও যদি যুক্ত হয়ে যায় তো সেই ক্ষেত্রে মিডফিল্ডাররা তারা যদি খেলার মানটাকে ওপরে তুলে নেয় এবং তারাই যদি গোল করার দায়িত্বটা নিজেদের উপর নিয়ে নেয়, তাহলে তো আসলে সমস্যার সমাধানটা আসলে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি 4-3-2-1 ফরমেশনে তো একটা টিম ডেফিনেটলি খেলতেই পারে, অর্থাৎ একজন স্ট্রাইকার খেলবে, যেমনটা ভুটানের বিপক্ষে আমরা দেখেছি যে রাকিব একমাত্র স্ট্রাইকার হিসেবে খেলেছে, কখনো ডান দিকে খেলেছে, কখনো বাম দিক থেকে খেলেছে, সেই ব্যাপারটা ঘটেছে। সো বাংলাদেশের শক্তির জায়গা যেহেতু মিডফিল্ড, এবং সেখানে সমিত সোম যুক্ত হচ্ছে, এবং আমরা তো আশা করছি যে কিউবা মিচেলকেও আসলে পাওয়া যাবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে। তো সেই জায়গাটাতে অ্যাটাকিং মিডফিল্ডে জামাল ভুঁইয়া খেলেছেন সিঙ্গাপুরের বিপক্ষে, যদি একই সাথে খেলেন সমিত সোম, তো তাহলে ডেফিনেটলি দেখা যাবে যে মিডফিল্ডাররা তারা আসলে গোলের অপরচুনিটি তৈরি করে তারা স্কোর আসলে করবেন, এবং তারা স্কোর করলেই বাংলাদেশ দলের ওই দুর্বল জায়গাটা মিট আপ করা সম্ভব। এবং সেই কারণেই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জেতা সম্ভব, জেতা উচিত, সেই বিশ্বাসটা পুরোপুরি আসলে তৈরি হয়ে গেছে। আপনি কি মনে করছেন জানাবেন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হব।